ধর্মনিষ্ঠ নীতিপরায়ণ রাজা ছিলেন অযোধ্যার রাজা রামচন্দ্র। তার রাজত্বকালে একটা পিপীলিকাও বিনা অপরাধে মৃত্যুবরণ করত না, কারও চোখে অশ্রু ঝরত না। আর যে রামচন্দ্র ধর্ম রক্ষার্থে চোদ্দ বছর বনবাস যাপন করলেন, এমনকি সীতা দেবীকেও বনবাসে পাঠাতে দ্বিধা করলেন না, সেই রামচন্দ্রের জীবনে কী এমন ঘটনা ঘটেছিল যার জন্যে তিনি এক নিরীহ তপস্বীকে নিজ হাতে হত্যা করলেন? ঘটনাটি অবিশ্বাস্য মনে হলেও এটাই ঘটেছিল। জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আসুন শুরু করা যাক। অযোধ্যার রাজা রামচন্দ্র ছিলেন ধার্মিক, তা সকলেই জানে। কিন্তু হঠাৎই সেই রাজ্যে ঘটে গেল এক বিপর্যয়। এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণী তাদের পঞ্চম বৎসরের মৃত শিশু পুত্রকে নিয়ে হাজির হলেন অযোধ্যার রাজদরবারে। দুয়ারে দণ্ডায়মান লক্ষ্মণের সামনে মৃত পুত্রকে কোলে নিয়ে তারা উচ্চস্বরে কাঁদতে থাকলেন। তারা বিলাপ করতে থাকে, রাম রাজত্বে অকস্মাৎ কেন তার পুত্র মারা গেল? ধর্মের সংসার আমার, আমি কখনো কোনো পাপ করিনি, তাহলে পুত্র শোকে কেন পুড়ে মরছি? ব্রাহ্মণী বলিলেন, বৃথা গর্ভে ধারণ করে পঞ্চম বৎসর লালন পালন করে অকালে পুত্র মরিল কিনা রাম রাজত্বে বসে? অধার্মিক রাজ্যে দুর্ভিক্ষ মরক হয়, কর্মদোষে সেই রাজা যায় নরকে। তবে কোন পাপে অকালে মরে পুত্র রামরাজ্যে বসে? ব্রহ্মশাপ দিব আমি রামের উপর, তারপর যাব অন্য দেশ, ত্যাজিব এ রাজ্য। এই কথা শুনে লক্ষ্মণ ছুটে গেলেন রামচন্দ্রের কাছে। লক্ষ্মণের কাছ থেকে সবিস্তারে সব শুনে তাদের রাজসভায় আসতে বললেন। ব্রাহ্মণ ব্রাহ্মণী ব্যাকুল কণ্ঠে ক্রন্দন করতে করতে মৃত পুত্রকে কোলে নিয়ে রাজদরবারে এলেন। মুনি বললেন, জন্মবোধি জ্ঞান তো আমি কখনো কোনো পাপ করিনি, তবে কেন রাম রাজত্বে বসে অকালে আমার পুত্র মারা গেল? কোন পাপে এত বড় অনাচার হলো আমি জানতে চাই রঘুপতি। রামচন্দ্র মুনি ও মুনিপত্নীর অসহায় অবস্থা দেখে বিরস বদনে বসে রইলেন। তারপর ভাবতে থাকলেন, ধর্ম কোথায় নাশ হয়েছে যার জন্যে দেশে এত বড় অমঙ্গল ঘটে গেল? তখন তিনি তার সমস্ত সভাসদগণ, কুলগুরু কশ্যপ মুনি, কুলপুরোহিত অগস্ত্য মুনি ও নারদ মহামুনি সহ সকলকে সভাস্থানে ডেকে এনে মুনিপত্নীর পঞ্চম বৎসরের সন্তানের অকাল মৃত্যুর কথা জানিয়ে বললেন, আমার রাজসভায় আপনাদের মতো এত জ্ঞানী গুণী ব্যক্তিত্ব থাকতে অকালে একটা শিশু মারা গেল।
এ যে বড় লজ্জার! আমি কি এমন পাপ করেছি যার জন্যে দেশে এত বড় বিপর্যয় ঘটে গেল? এই কথা বলে রামচন্দ্র বিরস বদনে নীরবে বসে রইলেন। নারদমুনি তখন বললেন, রামচন্দ্র, তুমি মিথ্যা নিজেকে দোষী ভেবো না। আগে বিচার জানো, তারপর বিচার করবে কার দোষে মুনিপুত্র মারা গেল। আগে জানো শাস্ত্রের বিচার কি। শাস্ত্রে বলা হয়েছে, সত্যযুগে তপস্যা দ্বিজের অর্থাৎ ব্রাহ্মণের অধিকার, ত্রেতা যুগে তপস্যা ক্ষত্রিয়ের অধিকার, দ্বাপর যুগে বৈশ্যের আর কলি যুগে শূদ্রের অধিকার। অর্থাৎ এই নিয়মের ব্যতিরেকে যদি কেহ তপস্যা করে তাহলে তার রাজ্যে নিয়ে আসবে চরম অমঙ্গল। আর এই মুহূর্তে নিশ্চয়ই কোনো শূদ্র তপস্যা করছে, যার ফলস্বরূপ আজ এই অকাল মৃত্যু। এর জন্যে নিজেকে মিথ্যা দোষী ভেবো না। নারদ মুনির এই কথা শুনে রামচন্দ্র সিদ্ধান্ত নিলেন শূদ্র অন্বেষণের। তিনি দুয়ারে দণ্ডায়মান লক্ষ্মণকে ডেকে বললেন, ভ্রাতা লক্ষ্মণ, ব্রাহ্মণ ব্রাহ্মণীকে প্রিয় বাক্যে দুয়ারে রাখো আর মৃত পুত্রের উপর তৈল লেপন করে রাখো। দ্বিজ সুতের দেহ যেন কোনো মতে নষ্ট না হয়। যতক্ষণ আমি না আসব এই দায়িত্ব রইল তোমার উপর। বলে তিনি রথ নিয়ে বেরিয়ে পড়লেন। প্রথমে তিনি পশ্চিম দিকে গেলেন। পশ্চিম দিকের সমস্ত দেশ ঘুরে উত্তর দিকে অন্বেষণ শুরু করলেন। তারপর গেলেন পূর্ব দিকে। পূর্ব দিকে বিচার করার পর গেলেন দক্ষিণে। সেখানে গিয়ে তিনি অবাক হয়ে গেলেন, এ কি, এক শূদ্র তপ করে মহাঘোর বনে! রামচন্দ্র রথ থেকে নেমে এসে দেখেন এক তপস্বী কঠোর সাধনা করছে। তার অধমুখ ঊর্ধ্বপদ, আর ঠিক তার নিচে জ্বলছে অগ্নিকুণ্ড, আর তাই এতই প্রখর যে চতুর্দিকে বহ্নির ধূমে ছেয়ে গেছে। এই রকম কঠোর সাধনা দেখে রামচন্দ্র মনে মনে খুবই আনন্দিত হলেন, কিন্তু পরক্ষণেই তার মনে ত্রাস হলো। তবুও তিনি ধন্য ধন্য বলে তার পাশে গেলেন। তারপর তাকে জিজ্ঞাসা করলেন, তপস্বী, কে আপনি? কোন জাতি আপনার? পরিচয় দিন। তখন তপস্বী বললেন, আমি শূদ্র জাতি, আমার নাম সম্মুখ। তখন রামচন্দ্র বললেন, এমন কঠোর তপস্যা আপনি কেন করছেন? তখন সম্মুখ বললেন, এই দুর্লভ সংসারে আমি এমন কঠোর তপস্যা করব যাতে স্বয়ং ব্রহ্মা বাধ্য হন আমাকে বৈকুণ্ঠে যাওয়ার অনুমতি দিতে। এই কথা শুনে রাগের ত্রাসে রামচন্দ্রের সর্ব অঙ্গ কাঁপতে থাকে। শাস্ত্রের বিরুদ্ধে গিয়ে এত বড় অনাচার!
সত্যনিষ্ঠ রাজার পক্ষে এটা মেনে নেওয়া কখনোই সম্ভব নয়। তিনি মনে মনে ভাবলেন, এই পাপিষ্ঠের জন্য মারা গেল এক নিরীহ শিশু, আরও না জানি কত শিশু মারা যাবে। এই কথা ভেবে রাগে ভয়ে আতঙ্কে তিনি তার খড়গ দিয়ে এক কোপে তপস্বীর মুণ্ড ছেদন করে দিলেন। তপস্বীর মস্তক লুটিয়ে পড়ল মাটিতে। তখন তার সর্ব অঙ্গ রোমাঞ্চিত হচ্ছিল, কিন্তু ঠিক তখনই উপর থেকে তার মস্তকে পুষ্পবৃষ্টি হতে থাকল। প্রজাপতি ব্রহ্মা তখন তার সম্মুখে এসে বললেন, আজ আমি বড়ই তুষ্ট হয়েছি রামচন্দ্র। ভয়ঙ্কর বিপদ থেকে আজ তুমি আমাকে বাঁচালে। সত্যযুগে শূদ্র হয়ে তপস্যা করছে কিনা বৈকুণ্ঠে যাওয়ার জন্য, এ যে আমার কাছে বড় লজ্জার। তুমি আমাকে বাঁচালে, আজ আমি তোমার কাজে বড়ই তুষ্ট হয়েছি। বলো, তুমি কি বর চাও? তখন রামচন্দ্র বললেন, সত্যিই যদি আপনি আমাকে বর দিতে চান তাহলে এই বর দিন, দ্বিজের সন্তান যেন আবার প্রাণ ফিরে পায়। তখন ব্রহ্মা বললেন, এই বর তোমার চাওয়ার দরকার নেই, কারণ যখনই শূদ্র তপস্বী মারা গেছে তখনই দ্বিজপুত্র প্রাণ ফিরে পেয়েছেন। এই কথা শুনে রামচন্দ্রের হৃদয় পুলকিত হয়ে উঠল। তিনি তখন বললেন, এখনই আমি রাজসভায় যাব। তখন ব্রহ্মাও অন্তর্ধান হলেন। তখন রামচন্দ্র রথ নিয়ে রাজসভার উদ্দেশ্যে রওনা দিলেন। এদিকে মৃতপুত্র হঠাৎ জীবিত হয়েছে দেখে সবাই চমকে উঠল। এ কি আশ্চর্য ব্যাপার, হঠাৎ কেমন করে মৃতপুত্র প্রাণ ফিরে পেল? এই সব আলোচনা করতে করতে রামচন্দ্র ফিরে এসেছেন। রামচন্দ্র ফিরে এসে সব বললেন। তারপর দ্বিজকুমার সহ ব্রাহ্মণ ব্রাহ্মণীকে ঘরে ফিরিয়ে দিলেন। ব্রাহ্মণ অনেক আশীর্বাদ করে ঘরে ফিরে গেলেন। তাহলে আজ আপনারা জানলেন কেন, কী কারণে ধর্মরাজ্যের ধার্মিক রাজা তপস্বীর মুণ্ড ছেদন করেছিলেন। আসছে ভিডিওতে চমকপ্রদ এমনই ঘটনা জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন। আজ তবে এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।